মাওলা, এই মাদ্রাসার মহব্বতে, আয় আল্লাহ, তোমার ওলিদের মহব্বতে এই বৃষ্টিকে পরিবর্তন করে দিয়ে আল্লাহ, আয় আল্লাহ, তোমার বান্দাদের বসার ব্যবস্থা করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তাকাইয়া দেখো, আয় আল্লাহ, তোমার বান্দারা এত কষ্ট করে কেন দাঁড়ায় আছে রে আল্লাহ? বৃষ্টির মধ্যে দাঁড়ানোর দরকার নাই। আয় আল্লাহ, এরপরও মাওলা তোমার মহব্বতে পুরা মাঠ ভরেছিল কোরআনের কথাগুলো শোনার জন্য। আয় আল্লাহ, আবার দাঁড়ায় দাঁড়ায় মাওলা তোমার মহব্বতে আবার হাত দুটো বাড়ায় দিয়েছি আল্লাহ, আমাদেরকে খালি হাতে ফিরাইও না। আয় আল্লাহ, বৃষ্টিও চাই, আবার তোমার বান্দারা কোরআনের আলোচনাও শুনতে চায় আল্লাহ। আয় আল্লাহ, যেখানে দরকার ওখানে পাঠায় দাও। আয় আল্লাহ, এই বাংলা বাজার হাইকার মাঠকে আল্লাহ তুমি আয় আল্লাহ একেবারে মাওলা একেবারে বৃষ্টিহীন বানায়া মাঠটাকে স্বচ্ছ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, তোমার হাতে সব কুদরত, আয় আল্লাহ তুমি জানো। আয় আল্লাহ, আমার নবী তোমার রহমাতুল্লিল আলামিন আল্লাহ বৃষ্টি আসলেই আল্লাহ নামাজ পড়তেন, দুটো হাত আল্লাহর দরবারে দিতেন আল্লাহ। আয় আল্লাহ, দুটো হাত তোমার কাছে দিলাম, খালি হাতে ফিরাইয়া দিও না। আয় আল্লাহ, জানি না কার মা কবরে ঘুমায় আছে, কার বাবা কবরে ঘুমায়। আয় আল্লাহ, অন্ধকার কবরে কার মা বাবা ঘুমায় আছে রে আল্লাহ। আয় আল্লাহ, ঘরে যায়া মাকে ডাকতে পারবে না রে আল্লাহ, বাবারে ডাকতে পারবে না রে মালিক। ও আল্লাহ, যারা মা বাবা হারাইছে ওই মা বাবার জীবনের সব গুনাহ মাফ করে দাও আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, ঈমান নিয়ে কবরে যাওয়ার তৌফিক দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলকে কবুল করো আল্লাহ। এশারের নামাজের পর যেন বান্দারা সুন্দর মাঠে বসে যেতে পারে আল্লাহ তৌফিক দান করো আল্লাহ। আয় আল্লাহ, আয় আল্লাহ, পরীক্ষা করিও না রে আল্লাহ। আয় আল্লাহ, এলাকার মানুষেরা বড় আশা করে আছে মাওলা, বহু সপ্তাহ ব্যাপী মাস ব্যাপী আল্লাহ অপেক্ষায় আছে আজকের এই মাহফিলের জন্য। আল্লাহ নিরাশ করে দিও না রে আল্লাহ। আয় আল্লাহ, নিরাশ করে দিও। আয় আল্লাহ, নিরাশ করো না আল্লাহ। আয় আল্লাহ, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আয় আল্লাহ, তুমি মাফ করে দাও। আয় আল্লাহ, আল্লাহুম্মা হাওয়ালাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা হাওয়ালাইনা ওয়ালা আলাইনা, আল্লাহুম্মা।